নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি আজকে নিয়ে এসেছি লাউ আর চিংড়ি। তো এই লাউ আর চিংড়ি কিন্তু অসাধারণ একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন চিংড়িগুলো কিন্তু সমস্ত সুন্দরভাবে ছুলে নেওয়া হয়েছে, আর যে মাথাটা আছে সেটা কিন্তু ফেলে দেওয়া হয়েছে। আর এটা আমি পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়েছি। আর এখন দেখুন যে লাউটা আছে সেই লাউটাও কিন্তু আমি কেটে নেব। তো বন্ধুরা দেখুন এখানে এখন আমি লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি এই চিংড়ি মাছগুলোকে মেখে রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো চিংড়ি মাছগুলো কিন্তু যেহেতু পরিষ্কার করে ধুয়ে রেখেছি, তো এখন হলুদ আর লবণ মেখে রেখে দেবো। আর এদিকে আমি লাউটা কেটে নেব। তো অবশ্যই বন্ধুরা বলবো যারা সঙ্গে আছেন তারা পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক এখন কিভাবে এই লাউটা কাটা হবে। তো আমাদের একটা রীতি আছে, আমরা কিন্তু লাউ কখনোই পেটের মধ্যে কাটি না। তো এই গলাটাও কিন্তু ফেলি না। অনেকে আছেন যারা মানে গলাটা ফেলে দিয়ে, গলাটা যদি শক্ত থাকে তাহলে গলাটা হয়তো বা ফেলে দিয়ে বাকিটা নেন, কিন্তু আমাদের মধ্যে কিন্তু মানে এই গলাটা কিন্তু ফেলে দেওয়া চলে না। আমরা কিন্তু পুরোপুরি গলা সহই কিন্তু রান্না করি। তো আমাদের এখানে একটা রীতি আছে যে গলাটা খেতেই হবে, গলা ছাড়া লাউ নাকি খেতে নেই। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা যদি এরকম দেখেন যে গলাটা একটু শক্ত টাইপের, তাহলেও বলবো যে গলাটা কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না। আর আমরা কখনোই লাউ পেটে কাটি না, লাউ আমরা এরকম করে ফালা করে নিয়েই কাটি, যত বড়ই লাউ হোক না কেন আমরা কিন্তু সবসময় লাউটাকে এরকম করে লম্বা করে ফালা করি। তো বন্ধুরা দেখুন এখন লম্বা করে ফালা করার পর তারপর আমরা মিডিলে কেটে নিতে পারি, কিন্তু আমরা শুরুতেই কিন্তু কখনোই লাউটাকে পেটের মধ্যে কাটবো না, মিডিলে কাটবো না। তো বন্ধুরা দেখুন এখন আমি লাউটাকে সুন্দরভাবে ছুলে নিচ্ছি, আর ছুলে নেওয়ার পর কিন্তু এটাকে খুব সুন্দরভাবে কেটে নেব। তো অবশ্যই বলবো যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন তারা অবশ্যই পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। আর যারা নতুন দেখছেন, যারা এখনও বন্ধু হননি, তাদেরকে অবশ্যই বলবো বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। তো আপনাদের কিন্তু একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে। আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আপনাদের যখনই আমরা কোনো সাবস্ক্রাইব লাইক দেখি তখনই কিন্তু আমাদের মনে হয় যে আমাদের কিন্তু অনেকটাই উৎসাহ বেড়ে যায় মনের মধ্যে। তো অবশ্যই বলবো বন্ধুরা সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু গলা সহই আমি নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই কিন্তু ছুলে নিচ্ছি, আর ছুলে নেওয়ার পর আমি এটাকে খুব সুন্দরভাবে কেটে নেব।
আর একটা কথা, যে লাউয়ের যে মানে খোসাটা আছে, অনেকেই আবার লাউয়ের খোসাটাও কিন্তু রান্না করে খান, কিন্তু আমরা কিন্তু লাউয়ের খোসাটা কিন্তু রান্না করে খাই না। তো আমাদের এখানে মানে আমার যে ঠাকুমা আছেন, ওনার কাছে আমি শুনেছিলাম যে উনি বলতেন যে যেহেতু উনি পুরানা লোক, আগের দিনের লোক, তো উনি বলতেন যে লাউয়ের খোসা খেলে নাকি দুঃখ হয়। তো তখন থেকেই কিন্তু আমরা লাউয়ের খোসা যে আছে সেটা আমরা খাই না। এটা হয়তো বা পুরানা লোকেদের কথা, কিন্তু আমি পুরানা লোকেদের কথা একটু মানি, বিশ্বাসও করি। অনেক সময় অনেক কথা ফলেও যায়। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা লাউয়ের খোসা বেটে খান তাদেরকেই বলবো, জানি না যারা হয়তোবা সুখে আছেন তাদের দুঃখ নাও হতে পারে, কিন্তু অনেকেরই হয়তোবা হতেও পারে। তো আমার এই বিশ্বাস থেকে কিন্তু আমি লাউয়ের খোসাটা খাই না। তো দেখুন এখানে আমি লাউটা কেটে নিচ্ছি এখন। তো দেখতে পাচ্ছেন লাউটাকে কিন্তু আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, তাহলে কাটতে সুবিধা হবে আর খুব সুন্দরভাবে কাটাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, তো এইভাবেই কিন্তু সমস্ত লাউগুলোকে আমি কেটে নেব। আর একটা কথা, লাউগুলো কিন্তু আমি ছুলে নেওয়ার পর সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর লাউ কিন্তু কখনোই আমরা মানে কেটে নেওয়ার পরে ধুয়ে নিই না। তো যেহেতু লাউয়ের মধ্যে জল অনেকটাই থাকে, মানে রান্না করলে অনেকটাই জল বেরিয়ে আসে, তো অবশ্যই বন্ধুরা চেষ্টা করবেন লাউটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কেটে নিতে, যাতে দ্বিতীয়বার কোনো জল দিয়ে ধুয়ে নিতে না হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাউটাকে সুন্দরভাবে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে গলাটা আছে সেই গলাটা সহই কিন্তু আমি কেটে নিচ্ছি। আর গলাটা দেখুন কতটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। অনেক সময় থাকে যে লাউটা একটু ভালো হলেও গলাটা শক্ত হয়ে থাকে, কিন্তু আমি কিন্তু শক্ত হলেও দিয়ে দিই, আবার নরম হলেও দিয়ে দিই। তো এই লাউটা কিন্তু খুবই ভালো ছিল, একদম পুরোটাই গলে গেছে। তো অনেক সময় দেখা যায় লাউ কিন্তু মানে গলতে চায় না, শক্ত হয়ে থাকে। তো অবশ্যই বলবো বন্ধুরা, সেরকম শক্ত যদি লাউও থাকে তো আপনারা যদি ঢেকে রান্না করেন আর হলুদটা যদি শেষে দেন, তাহলে সিদ্ধ হওয়ার পর দেন, তাহলে দেখবেন যে যত মানে শক্তই লাউ হোক না কেন তো সেটা কিন্তু একদম সুন্দরভাবে গলে যাবে। আর শুরুতেই যদি আপনারা হলুদ দিয়ে দেন তাহলে কিন্তু লাউটা গলতে চাইবে না, যত ভালোই লাউ হোক না কেন সেই লাউটা কিন্তু গলতে চাইবে না। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা নতুন দেখছেন বা যারা এখনও নতুন রান্না করেন বা রান্না করবেন, যে সমস্ত মেয়েরা আছেন যারা মানে এখনও রান্নাঘরেই ঢুকেননি, তাদেরকে অবশ্যই বলবো এই কথাটা জেনে রাখা খুবই দরকার যে লাউয়ে প্রথমেই যদি আপনারা হলুদ দিয়ে দেন তাহলে কিন্তু লাউটা সেদ্ধ হতে চায় না, গলতে চায় না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন লাউটাকে ঢেকে রান্না করতে। আর লাউটা যখন সেদ্ধ হয়ে যাবে দেখতে পাবেন, বুঝতে পারবেন, তখনই কিন্তু আপনারা হলুদ দিয়ে দেবেন। আর আমরা কিন্তু সব সময় লাউয়ের মধ্যে হালকা হলুদ মানে কালারটাই পছন্দ করি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লাউটা কাটা হয়ে গেছে আমার। তো পুরোটা এখনও কাটিনি, তো যতটুকু কেটেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাকিটা কেটে নেব, কেটে নেওয়ার পর কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই লাউ কিন্তু খুবই উপকারী একটাই মানে সবজি, যে লাউ কিন্তু সুগারের পক্ষে ভীষণ উপকারী। তো অবশ্যই বলবো, অনেকেই কিন্তু সুগারে মানে লাউয়ের জুসও করে খান, তো অবশ্যই বলবো লাউ খান আপনারা, লাউ খাওয়া খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাটা হয়ে গেছে অনেকটাই। তো দেখুন এখানে পুরোটাই আমি কেটে নিয়েছি। তো এখানে কিন্তু পুরো লাউটাই কেটে নিয়েছি। তো লাউটা এতটাই ভালো, পুরো গলে গিয়েছে। তো আপনারা কিন্তু শেষে দেখতে পারবেন যে লাউয়ের পরিমাণটা কতটুকু হয়েছে। মানে ভালো লাউ হলেই একমাত্র এরকম হবে। তো দেখতে পাচ্ছেন, আর যদি শক্ত লাউ হয় তাহলেও যদি আপনারা আমার প্রসেসে রান্না করেন তাহলে দেখবেন অবশ্যই আপনাদেরও সেই শক্ত লাউটাও কিন্তু রান্না করতে ভালো হবে। তো বন্ধুরা দেখুন এখানে সিলভার কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা আর শুকনো লঙ্কা। তো দেখতে পাচ্ছেন, আর এখানে আমি হাফ চামচ পরিমাণ নিয়েছি পাঁচফোড়ন, আর পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। তো যেহেতু আমার লাউয়ের পরিমাণটা একটু বেশি, তেলটা একটু বেশি করেই দিতে হবে। দুটো তেজপাতা আমি এখানে দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি নিরামিষভাবেই রান্না করব। তো নিরামিষভাবে রান্না করার পর আমি পরবর্তীতে এখানে চিংড়ি অ্যাড করব। তো কীভাবে চিংড়িটা অ্যাড করব সেটা অবশ্যই দেখবেন, কারণ এই চিংড়িটা যদি শুরুতে দিয়ে দেই তার যে একটা ঘ্রাণ, তো অনেক সময় সেই ঘ্রাণটা চলে যায়। তো অবশ্যই আপনারা যদি চিংড়িটা শেষে এইভাবে দেন তাহলে দেখবেন চিংড়িটা কিন্তু ঘ্রাণটা সুন্দর লাগে আর রান্নাটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সমস্ত লাউ কিন্তু আমি শুরুতেই দেবো না, কারণ অনেকটাই লাউ একসঙ্গে দিলে কিন্তু মানে তেলের মধ্যে সুন্দরভাবে মিশবে না, মানে ঘাঁটতে অসুবিধা হবে। তো আপনারা যদি একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর যদি লাউটা দেন তাহলে কিন্তু পরবর্তীতে খুব সুন্দরভাবে লাউটাকে মানে সমস্ত লাউটাকে ঘেঁটে নেওয়া যাবে। তো যদি অল্প লাউ হয় তাহলে কিন্তু অল্প লাউ কিন্তু মানে ঘাঁটার সুবিধা, কিন্তু যদি বেশি লাউ হয় তাহলে কিন্তু মানে খুবই অসুবিধা হয় ঘাঁটতে। তো দেখতে পাচ্ছেন, তবুও এটাকে আমি ধীরে ধীরে সুন্দরভাবে ঘেঁটে নেব। তো দেখুন এখানে পুরোটাই কিন্তু ঘেঁটে নিয়েছি। এখন আমি স্বাদ মতো দিয়ে দিব লবণ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম লবণ। তো লবণ দেওয়ার পর এটাকে আর একটু ভালোভাবে ঘেঁটে নেড়ে নেব। নিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে মানে খুব সুন্দরভাবে ঢেকে দেবো, যেন ফাঁকা না থাকে, এরকম একটা পাত্র দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা গামলা নিয়েছি, সেই গামলাটা দিয়ে কিন্তু ঢেকে দিলাম। দেখুন একদম ফাঁকা নেই, কিন্তু পুরোটাই কভার করে গেছে। তো এইভাবেই কিন্তু ঢেকে দিতে হবে। তো ঢেকে দেওয়ার পর কিন্তু আমি মানে বারবার খুলে দেখব না, কারণ এখানে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন। যেহেতু আমি ধুয়ে নিয়েছি, দেখুন ধুয়ে নেওয়ার পরেও কতটা জল বেরিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো লাউয়ের মধ্যে কিন্তু পুরো জল ছাড়ে, যার জন্য কিন্তু আমি মনে করুন যে 6-7 মিনিটের মতো একদম ঢেকেই রান্না করেছি, তারপর কিন্তু খুলে দিয়েছি।
তো ঢাকনাটা খোলার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি হালকা একটু হলুদ দিলাম আর এক চামচ পরিমাণ বা তারও একটু বেশি হতে পারে দিয়ে দিলাম আদা, মানে আদা বাটা। এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো আমি আজকে জিরে গুঁড়ো দিয়ে রান্না করছি না, আমি আজকে ধনে গুঁড়ো দিয়ে রান্না করছি। তো এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তো যেহেতু লাউয়ের মধ্যে কিন্তু ধনে পাতা দিলে কিন্তু এর ঘ্রাণটা খুব সুন্দর হয়। তো আমি ধনে পাতা তো দেবই না আজকে, তো আমি আজকে ধনে গুঁড়ো দিয়ে রান্না করছি। আর হচ্ছে গিয়ে তোমার চিংড়ি যেহেতু দেবো, তো সেক্ষেত্রে কিন্তু ধনে পাতা আমি দেই না, কারণ চিংড়ির যে ঘ্রাণ সেটা কিন্তু খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো যার জন্য কিন্তু চিংড়ির ঘ্রাণটা বজায় রাখার জন্য আমি ধনে পাতা দেবো না, কারণ ধনে পাতা দিলে কিন্তু চিংড়ির ঘ্রাণটা কিন্তু মানে মিলিয়ে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি কখনো মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু ধনে পাতা দেবেন না। আর ধনে পাতা দিলে পরে আপনারা নিরামিষভাবে রান্না করবেন, দেখবেন ধনে পাতার যে একটা ঘ্রাণ সেটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন এখানে আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে, মানে হয়ে এসেছে বলতে কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। তো মশলাটা দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে ভালোভাবে মানে কষিয়ে নিতে হবে। এমন নয় যে মশলাটা দিয়ে দেওয়ার পর যেহেতু হয়ে গেছে তো নামিয়ে নিলাম, তাহলে কিন্তু অতটাও সুস্বাদু হবে না। তো অবশ্যই বলবো বন্ধুরা, সুস্বাদু করতে চাইলে কিন্তু আপনাদেরকে পুরো জলটা শুকিয়ে নিতে হবে আর ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর যদি আপনাদের একটু ঝোল ঝোল টাইপের খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আপনারা জল দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমার পুরোপুরি জল শুকিয়ে এসেছে, নিচে মানে লেগেও যাচ্ছিলো, আপনারা দেখতে পেয়েছেন। তো এখন দেখুন এখানে আমি দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল। তো এটা কিন্তু একটু ঢিলা টাইপের হবে, মানে ঝোলও হবে না আবার একটু ঢিলা টাইপেরও হবে। তো এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এরকম যদি রেসিপি থাকে তাহলে কিন্তু আপনাদের আর ডালের প্রয়োজন হবে না, খুব সুন্দরভাবে এই একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর গরম গরম ভাতে গরম গরম লাউয়ের যদি রেসিপি থাকে তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো অবশ্যই বলবো বন্ধুরা, আমার তো ভীষণই ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন এখানে জলটা দেওয়ার পরেও কিন্তু অনেকটা জাল হয়ে গেছে। তো জাল হওয়ার পর কিন্তু আমি এটাকে নামিয়ে নেব, আর তারপর চিংড়িটা অ্যাড করব। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন কীভাবে অ্যাড করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো এটা আমি একটু ঝোল ঝোল টাইপেরই রেখে দিয়েছি, আর যেটা আমি নিরামিষ সেটা কিন্তু আমি শুকনো করে নামিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখানে এটা চিংড়িটা কিভাবে দেবো তো দেখতে থাকুন। তো দেখুন এখানে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেখানে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে তেলটাও গরম হয়ে এসেছে। এখন যে চিংড়িগুলো আছে লবণ হলুদ মেখে নিয়েছি আমি, সেগুলো এখন দিয়ে ভেজে নেব।
তো দেখতে পাচ্ছেন চিংড়িগুলো যেহেতু ভাঙবে না, তো সমস্ত চিংড়িগুলোকেই কিন্তু আমি একসঙ্গে ভেজে নেব। সমস্ত চিংড়িগুলোকেই কিন্তু আমি একসঙ্গেই ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত চিংড়িগুলো আমি দিয়ে দিলাম। তো এখন সমস্ত চিংড়িগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। তো যে সমস্ত বন্ধুরা এখনও সঙ্গে আছেন, শুরুর থেকে সঙ্গে আছেন, তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই বলবো ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, কারণ আমার কিন্তু অনেকটাই ওয়াচ টাইম এখনও পূরণ হয়নি। তো অবশ্যই বলবো বন্ধুরা, বন্ধু হয়ে পাশে থাকবেন, সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া অসম্ভব। একা একা কখনো এগিয়ে যাওয়া যায় না। তো একে অপরের পাশে থাকবেন। তো অবশ্যই বলবো একে অপরের পাশে থাকুন, সহযোগিতা করুন, আর সবাই এগিয়ে যান সবার লক্ষ্যে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে পুরোপুরি চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো যে লাউটা আমি নামিয়ে রেখেছি একটু রসালোভাবে, সেই লাউটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। তার চিংড়িটা দেওয়ার পর কিন্তু এই লাউটাকে আমি আরও 2-3 মিনিটের মতো একটুখানি জাল দিয়ে নামিয়ে নেবো। এতে করে কী হবে, তো চিংড়ির ঘ্রাণটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। আর চিংড়ির ঘ্রাণ কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো কার কার ঘ্রাণ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এইভাবে যদি রান্না করা যায় তাহলে গরম ভাতের সঙ্গে এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আমার তো ভীষণই ভালো লাগে, প্রিয় আমার এই চিংড়ি রেসিপি লাউয়ের সঙ্গে। তো আপনাদের কার কার প্রিয়, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গরম ভাতে কিন্তু এরকম চিংড়ি রেসিপি হলে আর কিচ্ছু লাগে না। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো যে সমস্ত বন্ধুরা যারা নতুন দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই বলবো বন্ধুরা পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি করে। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না, কারণ যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এটা শুধু দেখতেই সুন্দর হয়েছে তা নয়, এটা কিন্তু খেতেও ভীষণ মজার হয়েছে। তো আপনারা যদি এরকম রেসিপি রান্না করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটিকে ফলো করতে হবে। তো বন্ধু দেখুন, এটা আমি নামিয়ে নিয়েছি। তো এটা অবশ্যই গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করা হবে, আর এটা খেতেও ভীষণ মজার হবে। তো অবশ্যই বন্ধুরা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে।